নিজের কাজ নিজের করতে খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো দেখো, প্রতিদিনের মতো আমি আজকেও রান্না বাড়া শুরু করে দিয়েছি। এই যে এখানে দেখো মাংস কষাচ্ছি, মাংস কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। বেশি পানি দিব না, এই যে অল্প পানি দিব। পানি দিয়ে দিলাম। আজকে অল্পই পানি দিলাম, বেশি দিব না পানি। পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, তাই বন্ধুরা আতশবাজি ফুটাচ্ছে, তোমাদের দেখে আনবো বাড়িটা। আর এই যে এখানে আমার রান্না চলছে, এই যে দেখো এইখানে বন্ধুরা আমি রান্না করছি লইট্টা শুটকি দিয়ে আলু দিয়ে। এটা আমার খুব পছন্দ, মানে এটার সাথে তেজপাতাও দিচ্ছি, আবার জিরার গুঁড়োও দিব। এই তরকারিটা আমার অনেক ফেভারেট। আমি আমার মার থেকে এই রান্নাটা শিখেছি, এটা আমার খুব ভালো লাগে। এই চুলাটা একদম কমিয়ে দেব, আস্তে আস্তে হতে থাকুক। আর আমি তোমাদের ওই যে বিয়ে বাড়িটা দেখে আসবো, এর জন্য আমার যেতে হবে ছাদে। এই যেখানে এটা হচ্ছে, চুলা বাড়িয়ে দেব, বলক আসলে আবার কমিয়ে দেবো বন্ধুরা। এটা ঢেকে দিই। আর এখানে বন্ধুরা দেখো এটা কি, দেখো তো বন্ধুরা এটা কি, চিনতে পারছো বন্ধুরা? বন্ধুরা এটা কি তোমরা ভাবতে থাকো। আর এর মধ্যে তোমাদের আমি কিছু কথা বলি। মানে এই যে থালা বাসন বন্ধুরা, কাজের লোকেরা যদি একবার ধুয়ে যায়, আমার যে কতবার ধুইতে হয় তা আমার মনে থাকে না। মানে আমি ভুলে যাই, মনে হয় 10 থেকে মেবি 15 বার এরকম ধুইতে হয়। তাহলে আমি ওই একবার ধোয়ার জন্য থালা বাসনের জন্য কাজের মানুষ রাখবো কিনা, এর জন্য আমি কাজের মানুষ রাখি না। আর আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি, কারণ আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হতে ভালো লাগে। এই যে বন্ধুরা এটা কি ভেবে পেয়েছো? এটা হলো পেঁপে। এই পেঁপেটাকে আমি কিভাবে রান্না করব জানো? এই পেঁপেটাকে সিদ্ধ করে আমি বেটেছি, তারপরে এটা ওই যে মগজ রান্না করে না, ঠিক মগজের মতো রান্না করবো। একদম বেশি করে পেঁয়াজ দিয়ে, বেশি করে তেল দিয়ে, গরম মশলা, তারপরে এই জিরা, আদা বাটা, মানে একদম মগজ যেভাবে বন্ধুরা রান্না করে ঠিক সেইভাবে আমি একদম মগজের মতো করে সব মশলা, মাংসের সব মশলা দিয়ে সুন্দর করে একদম ভাজা ভাজা করে এটাকে আমি রান্না করবো এই পেঁপেকে। দেখেছো কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে এই পেঁপের এই তরকারিটা। আমি রান্না শিখছি আমার শাশুড়ির কাছ থেকে, খুব মজা এই রান্নাটা। এই যে এখানে আমার মাংস বলক এসে পড়েছে বন্ধুরা, আমি এখন এটা ঢেকে দিয়ে চুলাটা একদম কমিয়ে দেব। আর এইখানে এটাও হতে থাকে, আমি তোমাদের বিয়ে বাড়ি দেখানি। চলো বন্ধুরা।
এই যে বন্ধুরা ছাদে চলে আসলাম, বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টি হওয়াতে একদম ভিজে গেছে। আর ওই যে পাশের বাড়ির ছাদ ঢালাই দিয়ে ফেলছে। এখন তোমাদের আমি বিয়ে বাড়ি দেখাচ্ছি। এই যে দেখো, দিনে তো বোঝা যায় না, রাতে খুব সুন্দর বোঝা যায়। এই যে বন্ধুরা এই বাড়িতে বিয়ে হচ্ছে, এই যে চারতলা পুরো সাজিয়েছে, রাতে খুব সুন্দর লাগে। আর এই যে রাস্তাও সাজিয়েছে বন্ধুরা। এই বাড়িতে বন্ধুরা কিছুক্ষণ পর পর আতশবাজি ফুটাচ্ছে। এই যে রাতে খুব সুন্দর লাগে, দিনে বোঝা যায় না বন্ধুরা। আর এই পাশে আমার গাছের কি অবস্থা দেখো, আমি মেহেদি গাছ লাগাইছি না, এই যে দেখো আমার মেহেদি গাছ কত লম্বা হয়েছে, দেখো, দেখেছো দেখেছো বন্ধুরা? এই যে অনেক লম্বা হয়েছে গাছটা, এভাবে ভিডিও করলে অনেক লম্বা। এটাকে কি লাঠি দিয়ে বন্ধুরা ই করে দিতে হবে। আর ওইসব গাছের অবস্থা কি, আসি তো না ছাদে। আমি এখন ফেসবুকের কাজ নিয়ে এত ব্যস্ত, ছাদে আসার সময় পাই না। আর এই যে দেখো এখানে পানি জমে আছে, এগুলো ফেলে দিতে হয়, তা না হলে ডেঙ্গু বাসা বাঁধবে। আর বন্ধুরা দেখো এখানে সবজি ফেলেছিলাম, মিষ্টি কুমড়ার কতগুলা বীজ, এগুলো ওই যে সবজির সাথে ফেলে দিছি না, খোসা টোসা, এগুলার থেকে দেখো কত চারা হয়েছে বন্ধুরা, প্রচুর চারা হয়েছে। আর এই যে পাখিগুলো আর কিছুদিন পর ওই পাশে চলে গেলে আমি বন্ধুরা তারপরে আমার ওই যে ওই গাছগুলো আমি যত্ন করব। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো এই গাছগুলো সব যত্ন করব, সব এগুলোর অবস্থা এখন মারাত্মক। এই যে আমার ফুল অনেক খারাপ অবস্থা, এগুলো পরে পরিষ্কার করব সব এই ছাদে নিয়ে গেলে। এই যে আমার হাজব্যান্ড যে বুনেছিল অল্প অল্প করে হচ্ছে, বেচারির হাতে হয়েছে যে এটাই তো বেশি। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে কি না প্রজাপতি, এই প্রজাপতি তো আমি পিছনে হাঁটতেই পারি না, এত দ্রুত চলে যায়। এই যে দেখো বন্ধুরা এখানে প্রজাপতি দেখেছো, দেখো কত সুন্দর প্রজাপতি, ভালো লাগে। গাছ আছে দেখেই তো প্রজাপতি আসে এখানে। আর এই যে বন্ধুরা আমার এই বেটা, বন্ধুরা আমি বলি এটাকে বেটা গাছ, আমার লেবু গাছ। এই যে দেখেছো লেবু হয় না, কত সুন্দর পাতা, এর জন্য ওর নাম দিছে বেটা গাছ। ছাদ থেকে বন্ধুরা আবার ঘরে আসছি। এই যে দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, গাছ দুলছে, অনেক ভালো লাগে, অনেক বাতাস আসছে। এমনি তো রোদ উঠলে জানালা দিয়ে কোনো বাতাস আসে না, আর আজকে অনেক বাতাস আসছে। এই দেখো গাছগুলো দুলছে। আর ওই যে ওই বিয়ে বাড়িটা যে দেখালাম, বিয়ে বাড়ির এই যে বর যে যাবে এই গাড়িটা এখানে রেখেছে বন্ধুরা। এই যে দেখো, এ দেখেছো বন্ধুরা, গাড়ি সাজিয়েছে। এই যে একটু পরে বর যাবে, এর জন্য গাড়ি এই যে বাড়িতে রেখেছে। বন্ধুরা চলো গিয়ে দেখি আমার রান্নাঘরে কি অবস্থা।
এই যে বন্ধুরা, একদম বলক এসে পড়েছে। বন্ধুরা জানো, আমি তো বাহিরে খুব একটা যাই না, অনেক অলস, বাইরে যেতে ইচ্ছা করে না আমার। মনে হয় কি সারাক্ষণ আমি ঘরেই থাকি, এরকম মনে হয় আমার। এর জন্য বাইরে আমার যাওয়া হয় না। এখন বাইরে যাই না আমি যেহেতু, তোমাদের কি দেখাবো? এই রান্না বাড়া, রান্না বাড়া আমার সঙ্গী, এর জন্য এই রান্না বাড়া দেখাই বন্ধুরা তোমাদেরকে। যখন বাইরে যাব তখন তোমাদেরকে বাইরের দৃশ্য দেখাবো। এখন তো প্রায় সারাক্ষণই ঘরে থাকি, এর জন্য আমার এই রান্না বাড়াই দেখাই আমি। আর আমার শরীর তো তেমন একটা ভালো না, ভালো হলে বাইরে গেলে তোমাদের অবশ্যই আমি ভিডিও করে দেখাবো বন্ধুরা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, তোমরা ভালো থেকো বন্ধুরা, তোমরা আমার জন্য দোয়া করবে, আর আমি তো তোমাদের জন্য সব সময় দোয়া করি। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।